আমরা এটা দেয়া ছোট জিনিস বড় করে দেখি, এই যে এই যে এই যে, ঠিক আছে। এটা দিয়া রোদ্রের মাধ্যমে আগুন ধরাবো, আপনারা দেখতে পারেন। এই যে দেখেন কিভাবে আমি ধরলাম। এই জিরো করতে হবে এটারে, এই জিরো করতে হবে যে এরকম ছোট বড় করা যাবো, একদম ছোট করতে হবে যতটুকু সম্ভব।
কোনো একদিন চাঁদ আর ফুল পুরনো হয়ে যেতে পারে, তুমি তো থাকবে নতুন যতবার দেখবো তোমারে।
ওই দেখেন দেখেন কিভাবে আগুন ধরে, দেখেন
কোনো একদিন চাঁদ আর ফুল পুরনো হয়ে যেতে পারে, তুমি তো থাকবে নতুন যতবার দেখবো তোমারে।
দেখছেন কিভাবে আগুন ধরতেছে রোদ্রের মাধ্যমে, এই গ্লাসের মাধ্যমে দেখছেন তো ধোঁয়া বার হয়ে পড়ছে। দেখেন এই যে এটারে যদি এরকম করেন হবে না, এই যে এরকম করলে এরকম করলে এটার মাপ আছে, এই যে মাপটা আপনার ওই যে শূন্য যত ছোট করতে পারবেন তত তাড়াতাড়ি এখানে আগুন ধরবো,
তোমাকে যত মনে জাগে শুভ্র তবে তুমি প্রিয় কবির শ্রেষ্ঠ কবিতা, তুমি চাঁদের চেয়ে সুন্দর, তুমি ফুলের চেয়ে সুন্দর, আমি বলবো না তা, তবে তুমি আমার প্রিয় কবির শ্রেষ্ঠ কবিতা, তবে তুমি আমার প্রিয় কবির শ্রেষ্ঠ কবিতা।
রোদ্রের মাধ্যমে আগুন ধরবো। এখন কাগজের মধ্যে ধরতেছে।